Oi Kire oi Kire Modhu Modhu Modhu! Hello guys, কেমন আছেন সবাই? চলে আসলাম ঈদের আগে কিছু ধুমধারাক্কা খবর নিয়ে। আদিনকাল পড়েছে, মনে হচ্ছে সব বাদ দিয়ে তরমুজ নিয়ে রাস্তায় বসে যাই। সবচেয়ে বেশি বিজনেস এখন তরমুজেই হচ্ছে।
Oi kire oi kire oi kire, লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
তো চলুন দর্শক, আজকে এই তরমুজ বিক্রেতা কে, কি তার নাম, কিভাবে সে ভাইরাল হলো তা নিয়ে ডিটেলসে জানা যাক। রমজান মাসে তরমুজ সবারই একটি ফেভারিট ফল। সারাদিন রোজা রাখার পর যখন লাল তরমুজ দেখা যায় অনেকেরই মন ভালো হয়ে যায়, আর এজন্যই প্রতি রমজানে তরমুজের একটা আলাদা বেচা কিনা দেখা যায়। তবে এইবার কারওয়ান বাজারের তরমুজ বিক্রেতা রনি এর সামনে এমন এমন ডায়লগ দিয়ে তরমুজ বিক্রি করছেন যা দর্শকদের আসলেই আকৃষ্ট করছে এবং হাসাচ্ছে প্রচুর পরিমাণে। তার ভাইরাল ভিডিওগুলোতে দেখা যায় তার অস্বাভাবিক অঙ্গভঙ্গি এবং বিভিন্ন ধরনের ডায়লগ, পাশাপাশি তার তরমুজগুলো এত পরিমাণে লাল হয় যে দর্শকরা ভিডিও দেখেও মজা পায়।
ওই কিরে, হেনা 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 কোথায় চাচা, হেনা কোথায়, হেনা হেনা চাচা, হেনা কোথায়, হেনা হেনা ভিতরে বৈশা বৈশা পান চাবাইতেছে, তরমুজের ভিতরে হেনা বৈশা বৈশা পান চাবাইতেছে, পান পান।
এ কত হয়েছে আগেরটা? কত হয়েছে?
তবে ভাইরাল হওয়ার পর তাকে বিভিন্ন ধরনের ভোগান্তিও পোহাতে হয়েছে। কারওয়ান বাজারে সব ব্যবসায়ীরা মিলে তাকে বাজার থেকে বের হয়ে যেতে বলেন, কারণ এত পরিমাণে লোক তার ভিডিও করার জন্য চলে এসেছে যে বেচার চেয়ে তাদের আলাদা লোককে সামলাতেই বেশি বেগ পোহাতে হচ্ছিল। এরই পাশাপাশি তার কিছু ডায়লগ এত পরিমাণেই ভাইরাল হয়ে যায় যে বিভিন্ন টিকটক ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটররা এসব ডায়লগ নিয়ে কন্টেন্ট করতে থাকে এবং তাদেরও ভালো ভিউজ দেখতে পাওয়া যায়।
ওই কিরে কিরে মধু মধু, ওই কিরে কিরে রসমালাই রসমালাই মধু মধু।
ওই কিরে,
ওই কিরে।
ওই কিরে ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, মধু মধু মধু।
তো শেষে আমাদের রনি ভাই একটা ফেসবুক পেজ খুলেছেন এবং সেটার নাম আপনারা নিজেরাই দেখে আসুন।
আমার পেজটা বলছি আমি আমি রনি, আমি রনি, ওই কিরে ওই কিরে, ঠিক আছে, মধু মধু বেলাকির মুখের উপর সবাই বেলাকি নিয়ে আসবে, সবাই পাইবেন।
হ্যাঁ, পেজের নাম কি?
আর আমার পেজটা দয়া করে সবাই শেয়ার এবং কমেন্ট করবেন।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।